বন্ধুরা, এক ছোট্ট গ্রামে একজন দাদি ছিলেন, যার জ্ঞান আর মমতা ধীরে ধীরে পুরো গ্রামের মানুষের জীবন বদলে দিল। তার বলা একটি গল্প রাধাকে নতুন আশা দিল, আর সেই আশায় ছড়িয়ে পড়ল সবার হৃদয়ে। একসময় এক শান্ত ছোট্ট গ্রামে এক বৃদ্ধা মহিলা থাকতেন। গ্রামের মানুষ তাকে স্রেফ দাদি বলেই ডাকত। তার বয়স অনেক, চুল বরফের মতো সাদা, মুখী বয়সের ভাঁজ, কিন্তু তার চোখ দুটি দুটি ছোট্ট প্রদীপের মতো উজ্জ্বল, কোমল আর অসীম মায়ায় ভরা। দাদি থাকতেন গ্রামের বড় বটগাছটার পাশে একটি সরল কুড়ে ঘরে। না সন্তান, না পরিবার। স্বামী বহু বছর আগে চলে গেছেন। তবুও তিনি কখনো একাকী নন, কারণ মানুষ তার হাসির জন্য, তার স্নেহের জন্য আর তার শান্ত সুরের কথার জন্য সবসময় তার কাছে আসত। দাদির এক অদ্ভুত মায়া ছিল। যে কেউ তার কাছে পাঁচ মিনিট বসত, তার হৃদয়ের ভার অর্ধেক হয়ে যেত। গ্রামের মানুষ প্রতিদিন কঠোর পরিশ্রম করত। কখনো বৃষ্টি না হলে ফসল শুকিয়ে যেত, কখনো ঝড়ে ঘর ভেঙে যেত। এভাবেই জীবনের চাকা কখনো সামনে, কখনো পিছনে ঘুরত। দুঃখ চিন্তা ছিল প্রতিদিনের সঙ্গী। কিন্তু দাদির মুখে সবসময় একই হাসি, যেন জীবনের সব ঝড়কে তিনি তার ভিতরের আলো দিয়ে হারিয়েছেন। একদিন দুপুরে রাধা নামে এক তরুণী দৌড়ে এলো দাদির কাছে। চোখ দুটো কান্নায় লাল, গলা কাঁপছে। দাদি, আমার আর শক্তি নেই। রাধা বলল হাঁপাতে হাঁপাতে, স্বামী শহরে গেছে কাজ খুঁজতে, মাসের পর মাস কোনো খবর নেই, বাচ্চারা না খেয়ে আছে। আমি ভয় পাচ্ছি দাদি, যদি সে আর না ফেরে। রাধার কথা শুনে দাদি ধীরে ধীরে হাতটা বাড়িয়ে তার মাথায় রাখলেন। তার কণ্ঠ ছিল নদীর জলের মতো শান্ত। বসো মা, আর বলো তুমি মনে মনে কি ভাবছ? রাধা ভাঙা গলায় বলল, আমার মনে হয় খারাপ কিছু হবে, মনে হয় আমার জীবন থমকে যাবে, আমি আর পারছি না দাদি। দাদি মৃদু হাসলেন। তার হাসিতে ছিল এমন এক শক্তি যা যন্ত্রণা গলিয়ে ফেলতে পারে। তিনি বললেন, মা, আমাদের মন একটা বাতির মতো, যদি তাতে অন্ধকার ভরি চারদিকে অন্ধকারই দেখব, আর যদি আলো ভরি অন্ধকারও ধীরে ধীরে সরে যাবে। রাধা অশ্রু ভেজা চোখে তাকাল, কিন্তু দাদি, এত কষ্টের মাঝে কিভাবে আলো দেখব? দাদি তখন গল্প শুরু করলেন, এক গভীর, ধীর, হৃদয় ছোঁয়া গল্প। অনেক বছর আগে এক গরিব মানুষ ছিল। তার না ছিল খাবার, না টাকা, না পরিবার। একদিন হতাশ হয়ে সে নদীর ধারে বসে কাঁদছিল। ঠিক তখনই এক বৃদ্ধা সেখানে এসে তাকে জিজ্ঞেস করলেন, কেন কাঁদছ?
লোকটি করুণ স্বরে বলল, আমার কিছুই নেই, আমি কেমন করে বাঁচব? বৃদ্ধা হাসলেন, চারদিকে তাকাও, এই নদী তোমার সঙ্গী, এই গাছ তোমায় ছায়া দেয়, এই সূর্য তোমার পথ আলোকিত করে। যদি সারাদিন ভাবো কি নেই, তবে জীবন ভরে যাবে অন্ধকারে। আর যদি ভাবো কি আছে, মনে আলো আসবে। লোকটি তাকাল এবং প্রথমবার সে নদীর ঝিলিক, গাছের ছায়া, বাতাসের সুর দেখতে পেল। সেদিন থেকেই তার জীবন বদলে গেল, কারণ সে তার চিন্তা বদলেছিল। দাদি রাধার হাত ধরে বললেন, দেখো মা, জীবনে সব পরিবর্তন শুরু হয় মনের ভেতর। তুমি যদি প্রতিদিন সকালে নিজেকে বলো, আজ ভালো কিছু হবে, তাহলে তোমার মন শক্তি পাবে, আর শক্ত মন কখনো হার মানে না। রাধা গভীরভাবে শোনে, তার চোখে একটুখানি আলো জ্বলে ওঠে। সে ধীরে বলল, দাদি, আমি চেষ্টা করব, আজ থেকে ভালো চিন্তা করব। দাদি মাথা নেড়ে বললেন, এটাই প্রথম জয় মা। সেদিন রাধা ঘরে ফিরল হৃদয়ে নতুন আলো আর ভরসার শক্তি নিয়ে। পরদিন সকাল থেকে সে নিজের মনে বলতো, আজকের দিনটা ভালো যাবে। সে কঠোর পরিশ্রম করত, বাচ্চাদের হাসি খুশি রাখত আর স্বামীর জন্য অপেক্ষা করত আশায় ভর করে। দিন যায়, সপ্তাহ যায়। এক সকালে রাধার হাতে একটি চিঠি আসে, তার স্বামী কাজ পেয়ে গেছে আর প্রথম বেতনের টাকা বাড়িতে পাঠিয়ে দিয়েছে। রাধা আনন্দে দৌড়ে যায় দাদির কাছে। দাদির সামনে দাঁড়িয়ে সে কেঁদে কেঁদে বলে, দাদি, সব ঠিক হয়ে গেছে, আপনার কথা সত্যি হয়েছে। দাদি মৃদু হাসলেন, মা, আমি শুধু তোমায় পথ দেখিয়েছি, পথ চলার শক্তি তুমি নিজেই পেয়েছ। যখন মন আশা ধরে রাখে, তখন জীবনও বদলে যায়। এরপর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে দাদির এই জ্ঞানের আলো। যে কেউ দুঃখ নিয়ে তার কাছে এলে দাদি শুধু বলতেন, ভালো ভাবো, ভালোই আসবে। মানুষ তার কথা শুনে বদলে যেত, গ্রামে শান্তি ফিরে আসত। দাদির মুখের হাসি হয়ে উঠেছিল গ্রামবাসীর আশার প্রদীপ। এভাবেই দাদি সবাইকে শিখিয়েছিলেন, ইতিবাচক চিন্তার শক্তি আর আশায় ভরা হৃদয়ের চেয়ে বড় জাদু পৃথিবীতে আর নেই।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক দিন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন আর আমাদের নতুন ভিডিও দেখতে যেন মিস না হয় তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।